আমরা এই যে খাদ্য নিয়ে বিশেষ করে যারা একটু বৈষ্ণব এত হই হই করতে থাকেন খাদ্য নিয়ে, না এই মাছ খাবো না মাংস খাবো না, এটা নিয়ে বিশাল একটা চেঁচামেচি কবে থেকে চলে আসছে, কে শুরু করেছে জানি না, কিন্তু খুব আছে। আজকাল তো আরো বেড়ে গেছে। সেটা হচ্ছে শুধু ভেজিটেরিয়ান না, তারপর আবার ভেগান বলে একটা শব্দ এই দেশে এসে শুনেছি, আগে শুনিনি। আগে ভেজ নন ভেজ এইটুকু জানতাম, এখন আবার ভেগান হয়েছে। তারা কি করেন কে জানে, কিন্তু যাই হোক একটা দল আছে, তো সেই সব ভেগান টেগান। এখন কথা হলো এইখানে ঠিক খুব পরিষ্কার করে 47 নম্বর শ্লোকে দেখুন বলছেন, এক ভাগ প্রথম স্কন্ধ 13 অধ্যায়ে 47, 47 ভার্সে উনি বলছেন, 47 48-এ অহস্তানি, আমি ওই শ্লোকটা ছেড়ে দিয়ে এই মিনিংটা বলি, সুবিধা হবে, সময় প্রায় হয়ে এলো। জগতে দেখা যায় পশু প্রভৃতি জীব মানুষের ভোগ্য। আমি ভেবে দেখুন, উনি বলছেন যে ওরা খেতে পাবে না, খেতে না পেয়ে মারা যাবে। তা তারা তো আমার পিতৃব্য, আমার বাবা ভাই তারা, তো তিনি মারা যাবেন। তো উনি বলছেন যে তুমি খাবার কথা চিন্তা করছো, জানো এই জগৎ যিনি সৃষ্টি করেছেন খাদ্যটাও তৈরি করে দিয়েছেন। কি সেই খাদ্য? পশু প্রভৃতি জীব মানুষের ভোগ্য। এটা কিন্তু ভাগবত থেকে বলছি, যে আমাদের বই থেকে বলছি তা না, আমি বানিয়ে বানিয়ে বলছি তা না। এখন যারা ভাগবত পড়েন তারাই কিন্তু হই হই করতে থাকে। এই শ্লোকটা বোধহয় ওরা বন্ধ করে দেয়, দিয়ে অন্য জায়গা থেকে পড়তে থাকে। কিন্তু আচ্ছা বেশ, তো নিরামিষ তুমি খাবে খাও না, এটা ঝগড়া করার কিছু কারণ, প্রত্যেকে নিজের টেস্টের উপর নির্ভর করে। তারপরে বলছেন তৃণাদি জীব গবাদি পশুর ভোগ্য, ক্ষুদ্র জীব বৃহৎ জীবের ভোগ্য। সুতরাং জীব জীবের জীবনের উপায়ে সৃষ্টি হয়েছে, অতএব কেউই কারুর মৃত্যুর জন্য দায়ী নয়। এটা 47 এতে বলছেন। তারপরেই বলছেন ভগবানই জগৎ রূপে পরিণত, তিনি অদ্বিতীয় সব প্রকাশ বস্তু হয়েও অখিল জীবের অন্তর্যামী। ভোক্তা রূপে তিনি জীব, ভোগ্য রূপে তিনি জগৎ। এরূপ অচিন্ত্য শক্তি প্রভাবে নানা রূপে তিনি অবস্থিত। অতএব ভক্তি ভাবিত চিত্তে তাকে ধ্যান করো।
যখন স্বামীজিকে বারবার ধর্ম নিয়ে কথা বলছে, আর এই সেই খাদ্য, স্বামীজি তো জাহাজে করে এলেন, স্বামীজির আগে জাহাজে করে যারাই পেরিয়ে গেছিলেন, সমুদ্র পেরিয়েছিলেন, তখন সব সময় ওই পণ্ডিতরা খবর রাখতো ও কি জল খেলো আর কার হাতে রান্না খেলো, কি রান্না খেলো, এইটা নিয়ে ওদের বিশাল চিন্তা। ও ভগবানের ধ্যান করেছে কিনা, নাম জপ করেছে, কেউ জিজ্ঞেস করতো না, শুধু বলতো কি খেলো কি খেলো। সব পণ্ডিতরা জাহাজটা এসে নাবার সময় দাঁড়িয়ে থাকতো যে তুমি কি। এমন কি আমাদের ওই যে খুবই সমস্ত বড় বড় লোকেরা, তারা কিন্তু কেউ এর থেকে বাইরে যেতে পারেননি। স্বামী বিবেকানন্দ এটা নিয়ে মানলেন, তো প্রচন্ড হইচই হতে লাগলো যে এ প্রথমতে সমুদ্র পার করে গেছে, কার হাতে কি খেয়েছে কোনো ঠিক নেই, জাত গেছে জাত গেছে। স্বামীজি বললেন একে সন্ন্যাসীদের কোনো জাত থাকে না প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে যে তোমাদের কি অসুবিধে হলো। তারপরে রেগে মেগে বলছেন তোদের কি আর ধর্ম আছে? তোদের ধর্ম এখন রান্নাঘরে ঢুকেছে, কে রান্না করছে, কি খাচ্ছে, কোন হাতে খাচ্ছে, কোনটা ধরছে, এই মানুষগুলো এইটা নিয়ে খুব ব্যস্ত হয়ে থাকে এবং খুব পণ্ডিত বলে মনে করে নিজেকে, ওইটা নিয়ে ভীষণ একেবারে ব্যাপার। কিন্তু এই দেখুন পরিষ্কার পরিষ্কার এখানেতে লেখা রয়েছে যে যাদের হাত পা নেই এইরকম যারা আবার সহস্র যাদের, এরকম ভাবে উদাহরণ দিতে গিয়ে বলছেন পশু প্রভৃতি জীব ওই মানুষের ভোগ্য, তৃণাদি তারা হচ্ছে জীবের ভোগ্য, এরকম করে করে তারা বলছেন। এখন এই যে জিনিসগুলি আমরা লক্ষ্য করি, এটার মধ্যে দিয়ে খাদ্যটা খুব বড় ব্যাপার নয়। একবারে এবার বলে শেষ করব যে আমাদের বন্ধনটা কোথায় থাকে, আমরা যে বন্ধন হয়, কষ্ট হয়, কোথায় থাকে? এক। দুই, কে স্বর্গে যায়? শরীরটা কি স্বর্গে যায়? শরীর তো আমরা দাহ করে দিই, শরীরটা তো মাটিতে পুঁতে দেওয়া হয়, শরীর তো এমনিই পচে গলে যায়। যতই সুন্দর করে সোনার ইয়েতে রেখে দিই, শরীর তো তো নষ্ট হবেই হবে। এদেশে অবশ্য খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে তারপরে নিয়ে যায় বটে, কিন্তু সবই তো শরীর তো নষ্ট হয়েই যাবে। হ্যাঁ, শরীর ভগবানের কাছে যায়। তাহলে কি খাচ্ছি না খাচ্ছি শরীর মেনটেন করবার জন্য কি বা এসে গেল? থাকলো মন। এখন মনটাও কিন্তু জড় বস্তু। মনের পেছনে আরেকটি থাকে, সেটি হচ্ছে আমাদের আত্মা বা চৈতন্য। সেজন্য মনটাও কাজ করে যদি চেতনা তার সঙ্গে থাকে। তাহলে সব থেকে গুরুত্বপূর্ণ হলো ওই চৈতন্য, চেতনা।
ওই চেতনাটাকে আমরা কখনো কখনো প্রাণ বলি। আসলে চৈতন্যটা সেটা কি করে আসে? যদি সত্যি সত্যি চৈতন্য প্রত্যেকের মধ্যে মধ্যে থাকতো, তাহলে একটা চৈতন্য চলে গেলেই তো চৈতন্য কম পড়ে যেত, তা তো হয় না। তাহলে কি হয়? আসলে রিফ্লেকশনটা হয়। আমরা এই যে লাইটগুলোকে দেখছি, এই লাইটগুলো কত জায়গায় কত রকমের লাইট রয়েছে, কিন্তু আসলে ওই ওপরের যেটা খোলটা, ওর থেকেই কখনো সাদা আলো, কখনো হলদে আলো, কখনো অন্য কিছু। ভেতরে তো সেই ইলেকট্রিসিটি, ওইটা চলে গেলেও ইলেকট্রিসিটিটা যেমন ছিল তেমনই থাকবে, তার তো কোনো পরিবর্তন হচ্ছে না। আর বেদান্তবাদীরা তো ইলেকট্রিসিটি জানতো না যখন সে ঋষিরা, তারা বলছেন যে সূর্যটা অনেকগুলো জলের উপরে অনেকগুলো দেখাচ্ছে, বহু বাটি রয়েছে বা জলের পাত্র রয়েছে, তার উপরে সূর্যের রিফ্লেকশন রয়েছে। ঠিক তেমনি ভাবে যে আসল যিনি চৈতন্য পরমাত্মা, সেইটাই বিভিন্ন জায়গাতে প্রতিফলিত। কোথায় প্রতিফলিত হচ্ছে? মানুষের মধ্যে বুদ্ধিতে প্রতিফলিত হচ্ছে, জীবের মধ্যে তার বুদ্ধিতে প্রতিফলিত হচ্ছে, প্রতিফলিত, রিফ্লেক্টেড। এখন যখন তার সেই রিফ্লেকশনে আমার এত শক্তি, আমার বুদ্ধি, আমার এই কত রকম বলে যাচ্ছে লোকেরা, কিন্তু সবটাই রিফ্লেক্টেড গ্লোরি। এবার সেই রিফ্লেকশনটা যখন চলে যায়, তখন আমার শরীরটা ফর্সা কি কালো, এইটা কি সেইটা, তাতে কি এসে যায়? সুতরাং আহার বলতে পাঁচটা ইন্দ্রিয় দিয়ে যেটা আমরা গ্রহণ করি সেইটা হচ্ছে আহার। তাতে কি হয়? মনটা শান্ত হয় কিনা, মনটা বিচারশীল হয় কিনা, সেটার উপরে জোর দিতে হয়। তা ওই মনটা যে বিচার করবে, সে বিচারটা কিভাবে করে? জ্ঞানের মধ্যে দিয়ে। আহার করি কি করে? আহার মানে হচ্ছে আহরণ করা। আহরণ কি করে করি? কালেকশন। আহরণ মানে কালেকশন। কি করে কালেকশন করি? চোখ দিয়ে করি। একটা দৃশ্য দেখি, তার সমস্ত ঘটনাগুলো চোখের উপরে আসে। তারপরে আমরা কান দিয়ে শুনি, সেইটা মনের মধ্যে, স্পর্শ দিয়ে হচ্ছে, ঘ্রাণ দিয়ে হচ্ছে, আর টেস্ট দিয়েও হচ্ছে। এটা টেস্ট দিয়ে যেটা হয় সেটা খুব অল্প হয়, সব থেকে বেশি হয় চোখে দেখা এবং কানে শোনা। ওই জন্যে movie is a great teacher. এই এক একটা মুভি, সিনেমা টিনেমাগুলো, এই গানগুলো মানুষকে একেবারে উদ্বেল করে দেয়। যখন দেশাত্মবোধ গান, যুদ্ধ লাগে, তখন এই দেশাত্মবোধক গান চতুর্দিকে হতে থাকে, সমস্ত লোকগুলো এই গান শুনে উত্তেজিত হয়ে থাকে, আমরা দেশের জন্য এই করব সেই করব, কত কি হতে থাকে। কেন? ওই শব্দটা ওকে খাওয়ানো হলো এবং তাতেই সে উত্তেজিত হয়ে গেল। যুদ্ধ যেই থেমে গেল, আবার ওটা বন্ধ হয়ে গেল, আবার কিন্তু মানুষটা ঠিক হয়ে গেল। আপনি ভেবে দেখুন, আমাদেরকে যে ধরনের খাবার দেয় আমরা সেইভাবে রিয়াকশন করি।
আমরা যে নিউজ পেপারে পড়ি সঙ্গে সঙ্গে সেইভাবে রিয়াকশন করি। তো এই শ্লোকটাতে করে আজকে শেষ করছি। এখানেতে নারদ বলছেন রাজা যুধিষ্ঠিরকে, তুমি খাদ্য নিয়ে চিন্তা করো না, প্রত্যেককে বাঁচিয়ে রাখার জন্যে যিনি করেছেন তিনি সব খাদ্যের ব্যবস্থা করেছেন। তারপরের শ্লোকেই বলছেন যে তুমি কি ভাবছো একে অন্যকে হত্যা করছে? না, এই একই লোক সবকিছু করছে। এইটা হচ্ছে জ্ঞানের কথা। 48 যে শ্লোকটা, সেখানে বলছেন একই ভগবান তিনি বিভিন্ন ভাবে প্রকাশিত হয়েছেন, তিনি খাদ্য, তিনি খাদক, তাছাড়া আর তো কেউ নেই। সুতরাং তুমি এইটা নিয়েও কষ্ট পেও না। এইটা বলে আজকে শেষ করি। আমাদের একটু শুরুতে দেরি হয়েছে, তারপর আমাদের এখনই আবার প্রেয়ার শুরু হয়ে যাবে, প্রেয়ারে যাব। তো আমরা এই যেগুলো পড়ছি ভাগবতে, তো অসাধারণ ভক্তি এবং জ্ঞানের কথা। একটা স্পষ্ট স্পষ্ট বলছেন যে জেনে রাখবে, তুমি বা আমি বা কেউ কাউকে দেখে না, ঈশ্বরই কিন্তু সকলকে রক্ষা করেন, ঠিক রক্ষা করবে। যার যেটা হবার হবেই, সেই মুহূর্তে ঘটনাগুলো তাকে ঠিকভাবে নিয়ে চলেছে। এক, এটা পরিপূর্ণ বিশ্বাস। তাই ভগবান শ্রীরামকৃষ্ণদেব বললেন বিশ্বাস হলো তো হয়ে গেল। তো এই যে সেই পরিপূর্ণ বিশ্বাস। আর দ্বিতীয় হচ্ছে প্রত্যেকে যেটা যা আমরা করছি, আসলে আমরা নিজের নিজের পার্টটা প্লে করে যাচ্ছি, আর কিছুই না। সমস্তটা অলরেডি করা রয়েছে, একেবারে লেখা রয়েছে, পুরো নাটকটা সাজানো রয়েছে, কে কিভাবে কি করবে সমস্তটা। সুতরাং সেটা নিয়েও আর অত মাথা ঘামাবার প্রয়োজন নেই। তাহলে কি করব? তাহলে সেই দেহটার সঙ্গে যতদিন মনটা রয়েছে ততদিন তো আমরা আলাদা হতে পারছি না। তখন প্রচেষ্টা করতে হবে। কি প্রচেষ্টা? যাতে আমার মনটা উদার হয় ও বিশাল হয়। এই উদারতা আর বিশালতা, এইটা কিভাবে করব? তখন উনি বললেন দানের মাধ্যমে বা ত্যাগের মাধ্যমে, ধ্যানের মাধ্যমে, বিচারের মাধ্যমে, ভক্তির মাধ্যমে। যখন আমি ভগবানকে ডাকছি, এই তো কালকেই কৃষ্ণ জন্মাষ্টমী, স্বয়ং ভগবান আবির্ভূত হচ্ছেন। কেন? আমাদের পথ দেখাবার জন্য। কি সেই পথ? সমস্ত কিছু পাওয়া সত্ত্বেও উনি এক কথায় ত্যাগ করে চলে যাচ্ছেন। এক। দুই, যারা ভালো উনি তাদের সঙ্গে আছেন, আর যারা অহংকারী তাদের থেকে উনি দূরে চলে যাচ্ছেন। এমনকি ওনার নিজের পুত্র পরিবারকে পর্যন্ত শেষে উনি ত্যাগ করলেন।
সেই জন্য যদু বংশ ধ্বংস হয়ে গেল, কেননা ওদের অহংকার হয়েছিল বলে। অহংকার থাকলে ভগবান তার সঙ্গে থাকেন না, তার পুত্র হোক বা পরিবার হোক, না না আমার পুত্র একটু অন্যায় করেছে আমি ক্ষমা টমা, ওসব কোনো কিছু নেই। সেজন্যে একেবারে পবিত্রতা মানে ওই মনটা উদার করা। আর যেই মনটা উদার হবে তখন ভগবান আমার সঙ্গে থাকবেন। যেই ভগবান সঙ্গে থাকবেন তখন না ভয় না দুঃখ, ভয়ও থাকে না দুঃখও থাকে না। তো খুব করে প্রার্থনা করি, তো তিনবার শান্তি বলে শেষ করি। ওম শান্তি শান্তি, হরি ওম।